सोना कहाँ है? कहाँ है सोना?
স্বর্ণ চোরাচালানের সবচেয়ে নিরাপদ রুট হিসেবে ধরা হয় আকাশপথকে। এজন্য বিভিন্ন সময় বিভিন্ন দেশের বিমানবন্দরে স্বর্ণসহ পুলিশের হাতে ধরা পড়ে চোরাকারবারিরা। আর এই ঘটনা সবচেয়ে বেশি ঘটে বাংলাদেশ সহ উপমহাদেশগুলোতে। তবে এবার আরেকটি ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে, আর তা হলো সুন্দরী বিমানবালারাও এখন জড়িয়ে পড়ছেন এই স্বর্ণ পাচার কাজে। এমনই এক সুন্দরী বিমানবালার পায়ুপথে পাওয়া গেছে ১ কেজি ওজনের সোনার বার। তার নাম সুরভী খাতুন। বিভিন্ন গণমাধ্যম বলছে তিনি বাঙালি নারী। অপরাধ প্রমাণিত হওয়ায় এই বিমানবালার ১৪ দিনের জেলও হয়েছে। এর আগেও নাকি একাধিকবার সোনা চোরাচালানের চেষ্টা করেছিলেন তিনি। পুলিশের হাতে ধরাও পড়েছেন বেশ কয়েকবার। এমন তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। পত্রিকাটি বলছে, কলকাতার স্থায়ী বাসিন্দা সুরভী খাতুন ওমানের মাস্কাট থেকে ভ্রমণ শুরু করেন তিনি। গেল ২৮শে মে ভারতের কেরালা রাজ্যের কান্নুর বিমানবন্দরে নামেন। সেখান থেকে বের হওয়ার সময় সুরভিকে আটক করে গোয়েন্দারা। জিজ্ঞাসাবাদ শেষে তল্লাশি করার সময় সুরভির পায়ুপথ থেকে ৯৬০ গ্রাম ওজনের একটি স্বর্ণের বার পাওয়া যায়। এ ঘটনার পর সুরভিকে ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হয়। পরে তাকে ১৪ দিনের জেল হাজতে পাঠান আদালত। এখন তিনি কান্নুরের মহিলা জেলে রয়েছেন। ভারতীয় পুলিশ বলছে, এর নেপথ্যে কেরালার স্বর্ণ পাচারকারী একটি গোষ্ঠী জড়িত থাকতে পারে। তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি চক্রটিকে আইনের আওতায় আনা হবে। অভিনব কায়দায় স্বর্ণ পাচারের ঘটনা প্রায় সময় শোনা যায়। তবে ভারতে এই প্রথম কোনো সুন্দরী বিমানবালাকে স্বর্ণ চোরাচালানের অভিযোগে গ্রেপ্তার করা হলো। এ কারণে বিষয়টি গোটা ভারতে আলোড়ন সৃষ্টি করেছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.